সুম্মা সাইদাবি, তারপর আমাকে নিয়ে আবার উপরে ওঠা হলো, এলা সামাই সাবে, সপ্তম আকাশের দিকে। ফাস্তাফতাহ জিবরিল, জিবরাইল ইসলাম খুলতে বললেন। কিলা মান হাজা, তখন জিজ্ঞাসা করো রক্ষীর পক্ষ থেকে কে? কালা জিবরিল, আমি জিবরিল। কিলা ওমাম্মাক, আপনার সাথে কে আছে? কালা মোহাম্মদ, আমার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে ডেকে পাঠানো হয়েছে। কালা নাম, হ্যাঁ। কালা মারহাবান বিহি, তাকে আহলান ও সাহলান বলছি বা স্বাগতম জানাচ্ছি। ফানেমাল মাজি, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। ফালাম্মা খালাস, তো যখন আমি সেখানে গিয়ে সপ্তম আকাশের ওপরে পৌঁছিলাম, ফাইজা ইব্রাহিম, সেখানে দেখলাম ইব্রাহিম আলাইহিস সালাম রয়েছেন। কালা হাজা আবুক, তখন জিবরাইল বললেন ইনি হচ্ছেন আপনার পিতা। তাহলে ইব্রাহিমও পিতা, নবী সাল্লাম পিতা, এই জন্যই যে নবী সাল্লাম ইব্রাহিম বংশের, কারণ ইব্রাহিমের ছেলে ইসমাইলকে রেখে গেছিলেন মক্কার, ইসমাইল আলাইহিস সালামের বংশেরই হচ্ছেন হ্যাঁ এই কুরাইশ লোকেরা আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানু হাশেম, সেই জন্য। আর আদম আলাইহিস সালাম প্রথম মানুষ হিসেবে আমাদের সকলের পিতা। কিন্তু আমাদের দেশে একটি কথা রয়েছে, তাতে কিছু সহি আকীদার আলেমরাও প্রভাবিত, এই কথার কোনো দলিল নেই, জাতির পিতা। আসলে জাতির পিতার জন্মটাই হয়েছে 1947। ভালো করে শুনুন, 1947-এর আগে দেখান ভারতের ইতিহাসে যে ইংরেজ আমলে জাতির পিতা কে ছিল, কথা বোঝা গেছে? বা এই ভাষাটি ছিল তো সেই যুগে যেসব বই পুস্তক লেখা আছে ছিল। আচ্ছা, মোগল আমলে দেখান কোনো কিতাবে যে জাতির পিতা বলে এই টার্ম ছিল। তাহলে কোত্থেকে আসলো? ভারত যখন স্বাধীন হইল আর দুটো দেশে পরিণত হলো, ভারত আর পাকিস্তান, তখন ভারতীয়রা জাতির পিতা বানাইলো কাকে? গান্ধীজিকে। আর পাকিস্তানের জাতির পিতা বানাইলো কাকে? মোহাম্মদ আলী জিন্নাকে, কায়েদে আজম যাকে বলা হয়ে থাকে, বুঝছেন না? তারপরে যখন ৭১-এ বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, তো জিন্নাকে তো আর মেনে নিতে পারছি না, কারণ আমরা তো আলাদা হয়ে গেছি, আর তো পাকিস্তান নাই, তো আর তো সে পিতা থাকলো না, ক্যান্সেল। এতদিন পিতা থাকলো 47 থেকে ৭১ পর্যন্ত, তারপরে আর ওকে আর বাবা রাখা যাবে না, তখন নতুন বাবা খুঁজতে হইল, তখন শেখ মুজিবকে পেয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? জামাত ইসলামের দেখলো যে না, আওয়ামী লীগদের বাবা নেব না আমরা, কথা বুঝতে পারেন? তখন তাদের আবিষ্কার যে জাতির পিতা আমাদের ইব্রাহিম, এ হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তাদের কথা, বুঝতে পারছেন? আসলে এর কোনো ইয়ে দলিল নেই। আমি যখন আলোচনা করেছি অনেকে আবেগী আমার বক্তব্যের আপত্তি তুলেছে, কিন্তু আমি যেটি বলছি দলিলের কথা বলছি। ও আল্লাহ, আমি এই বিষয়ে অনেক পড়াশোনা করেছি। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর 37 খণ্ডের ফতোয়া আছে, তাতেও খুঁজলাম কোথাও জাতির পিতা শব্দটি কেউ ব্যবহার করেন না, কোনো সাহাবী ব্যবহার করেছেন না, কোনো তাবি ব্যবহার করেছেন না, কোনো তাবাতাবি ব্যবহার করেছেন। আবু হানিফা, শাফি, মালিক, আমার চার ইমাম হানাফি, শাফি, মালিক, হাম্বলির না মযহাবের কিতাবে আছে, কোনো কিতাবে নেই। তাহলে কোত্থেকে জাতির পিতা নিয়ে আসলেন? আর কিছু আহলে হাদিস আমাদের দেশে মৌলভী সাহেব আছে, না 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 না, আমাদের জাতির পিতা আছে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম আরবদের পিতা, ভালো করে শুনুন, ইব্রাহিম আলাইহিস সালাম আরবদের পিতা। মিল্লাত আবিকুম মানে সারা বিশ্বের মানুষকে বলা হয়নি। প্রথম যাদের জন্য কোরআন নাযিল, প্রথম কার জন্য নাযিল হয়েছে? আরবদের জন্য কোরআন নাযিল হয়েছে প্রথম, কারণ প্রথম সম্বোধন তাদেরকে করা হয়েছে। আর তাদেরকে বলা হয়েছে তোমরা ইব্রাহিমের দোহাই দিচ্ছ, তো ইব্রাহিমের ধর্মে আসো, তোমার মূর্তি পূজা কেন করছো? ইব্রাহিম তো মুশরিক ছিলেন না। এবার বুঝতে পারছেন? জি।